হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। গত ভিডিওতে জেলখানার চিঠির সমস্ত হাতে কলমে বিভাগের প্রশ্ন উত্তর দেওয়া হয়েছিল। আজকে কবিতা স্বাধীনতা ল্যাংস্টন হিউজের লেখা, তার সমস্ত প্রশ্ন উত্তরগুলো করিয়ে দেওয়া হয়েছে। চলো তবে শুরু করি। কবিতার সারমর্ম। এই কবিতায় কবি ল্যাংস্টন হিউজ স্বাধীনতার তাৎক্ষণিক প্রয়োজনীয়তার কথা জোর দিয়ে বলেছেন। স্বাধীনতা কোনো দূর ভবিষ্যতের বিষয় নয়, এটি এখনই প্রয়োজন, এখনকার জীবন ও সম্মানের জন্য। কাল একটা নতুন দিন, এই ধরনের আশ্বাসে কবির আর বিশ্বাস নেই, কারণ ক্ষুধার্ত মানুষ আগামীকালের রুটি দিয়ে আজ বাঁচতে পারে না। কবির দাবি, বেঁচে থাকার অধিকার, জমির মালিকানা, নিজের পায়ে দাঁড়াবার ক্ষমতা, এসব সবার মতো তারও প্রাপ্য। তাই কবি স্পষ্টভাবে বলেন, মৃত্যুর পরে স্বাধীনতা নয়, জীবনের জন্য এখনই চাই স্বাধীনতা। কবি পরিচিতি। ল্যাংস্টন হিউজের জন্ম 1902 সালে, উনি মারা যান 1967 সালে। তিনি ছিলেন একজন বিখ্যাত অ্যাফ্রো আমেরিকান কবি, ঔপন্যাসিক ও সমাজ সংগ্রামী। তিনি হারলেম রেনেসা নামক সাংস্কৃতিক আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ কণ্ঠস্বর ছিলেন। তার কবিতায় কৃষ্ণাঙ্গদের দুঃখ, কষ্ট, সংগ্রাম ও আত্মমর্যাদার দাবি উঠে এসেছে। তিনি বিশ্বাস করতেন সাহিত্য মানুষের মুক্তির জন্য এবং কবিতা হতে পারে প্রতিবাদের শক্তিশালী হাতিয়ার। তার লেখায় যে প্রতিবাদ ও মানবতার বার্তা উঠে আসে তা আজও সমানভাবে প্রাসঙ্গিক। একের দাগের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। একের এক, ল্যাংস্টন হিউজের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? উত্তর হবে the weary blues. 1926 সালে লেখা ল্যাংস্টন হিউজের প্রথম কাব্যগ্রন্থ। একের দুই, তিনি কোন দেশের রেনেসাঁসের অন্যতম নেতা হিসাবে পরিচিত? উত্তরে লিখবে, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের হারলেম রেনেসাঁসের প্রথম অন্যতম নেতা হিসাবে পরিচিত। এর দাগের প্রশ্ন, নিজের ভাষায় নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। দুইয়ের এক, স্বাধীনতা বলতে তুমি কি বোঝো? কি কি বিষয়ে মানুষের স্বাধীনতা প্রয়োজন বলে তুমি মনে করো? উত্তর হবে, স্বাধীনতা বলতে বোঝায় নিজের মতো করে ভাবা, কথা বলা, চলাফেরা করা ও বাঁচার অধিকার। মানুষের জীবনে খাদ্য, বাসস্থান, শিক্ষা, মত প্রকাশ, ধর্মাচার, কাজের সুযোগ, এইসব ক্ষেত্রেই স্বাধীনতা প্রয়োজন। স্বাধীনতা ছাড়া মানুষের অস্তিত্ব অসম্পূর্ণ।
2-2, মানুষ পরাধীন হয় কখন? উত্তর হবে যখন কেউ নিজের মতন চলতে পারে না, অন্য কারো শাসন বা দমন নীতির অধীনে বাঁচতে হয়, তখন সে পরাধীন হয়। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক বা মানসিক ক্ষেত্রেও পরাধীনতা দেখা দেয়। 2-3, পরাধীন মানুষের স্বাধীনতা পাওয়ার পথগুলো কি কি? উত্তর হবে সচেতনতা, শিক্ষা, প্রতিভা, সংগঠিত আন্দোলন এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে পরাধীন মানুষরা স্বাধীনতা অর্জন করতে পারে। কখনো কখনো সাহিত্য, সংস্কৃতি বা শান্তিপূর্ণ উপায়ে এবং প্রয়োজনে সংগ্রামের মাধ্যমে এই অধিকার আদায় করতে হয়। 2-4, স্বাধীনতা কবিতাটির মধ্যে দুটি পক্ষ আছে, আমি পক্ষ আর তুমি পক্ষ। এই আমি পক্ষ আর তুমি পক্ষের স্বরূপ বিশ্লেষণ করো। এই ক্ষেত্রে সে পক্ষ নেই কেন? উত্তর হবে আমি পক্ষ হলো সেই ব্যক্তি বা জনগোষ্ঠী যারা পরাধীন, যারা স্বাধীনতা চায়। তুমি পক্ষ হলো সেই ক্ষমতাধর শোষক বা শাসক শ্রেণী যারা স্বাধীনতা দিতে দেরি করছে। এখানে সে পক্ষ নেই কারণ কবিতা একটি সরাসরি সংলাপ, দাবি ও প্রতিবাদের ভাষা। এখানে তৃতীয় কোনো নিরপেক্ষ পক্ষের প্রয়োজন নেই। 2-5, সময়ে সবই হবে, কাল একটা নতুন দিন। কবিতার মধ্যে উদ্ধৃতি চিহ্নের ভিতরে থাকা কথাটি কার বা কাদের কথা বলে তোমার মনে হয়? তারা এ ধরনের কথা বলেন কেন? উত্তর হবে এই কথাগুলো সাধারণত শাসক শ্রেণী বা ক্ষমতাবান মানুষদের বলা। তারা পরাধীন বা বঞ্চিত মানুষদের আশ্বাস দেয় ভবিষ্যতের প্রতিশ্রুতি দিয়ে, যাতে তারা প্রতিবাদ না করে অপেক্ষা করে। এটি এক ধরনের প্রতারণামূলক আশ্বাস। 2-6, আগামীকালের রুটি দিয়ে কি আজ বাঁচা যায়? এখানে আগামীকালের আর আজ বলতে কি বোঝানো হয়েছে? এখানে আগামীকাল বোঝায় অজানা ভবিষ্যতের প্রতিশ্রুতি আর আজ বোঝায় বর্তমান জীবনের প্রয়োজন। কবি বোঝাতে চান ভবিষ্যতের আশায় থাকা অর্থহীন যদি বর্তমানেই ক্ষুধা, দারিদ্র্য ও বঞ্চনা থেকে মুক্তি না পাওয়া যায়। তিনের দাগের প্রশ্নগুলো হলো পংক্তির তাৎপর্য বিশ্লেষণ। 3-1, মৃত্যুর পরে তো আমার প্রয়োজন হবে না। এটার ব্যাখ্যা হলো এই পংক্তিতে কবি এক অসাধারণ বাস্তব সত্য তুলে ধরেছেন। তিনি বলতে চেয়েছেন স্বাধীনতা মানুষের জীবনের মৌলিক প্রয়োজন। যদি কেউ জীবদ্দশায় স্বাধীনতা না পায় তবে মৃত্যুর পরে স্বাধীনতা পাওয়ার কোনো মূল্য নেই। স্বাধীনতা তখনই দরকার যখন মানুষ বেঁচে আছে, যখন সে বাঁচার সংগ্রাম করছে। ভবিষ্যতের নামে মিথ্যা আশ্বাস বা মৃত্যুর পরে স্বাধীনতা আসলে এক ধরনের প্রতারণা। এটার মূল বার্তা হলো স্বাধীনতা বর্তমানের জন্য, এখনই চাই, পরে নয়।
3-2, স্বাধীনতা একটা শক্তিশালী বীজ প্রবাহ। ব্যাখ্যা হলো, এখানে কবি স্বাধীনতাকে তুলনা করেছেন এক প্রবাহমান বীজের সঙ্গে, যার প্রাণ সঞ্চার করে, বিকাশ ঘটায়, নতুন জীবন তৈরি করে। বীজ প্রবাহ শব্দটি বোঝায় একটি অবিরাম উদ্ভাবনী শক্তি যা সমাজকে এগিয়ে নিয়ে যায়। ঠিক যেমন বীজ থেকে গাছ জন্মায়, ফুল ফলে, তেমনি স্বাধীনতা মানুষকে আত্মসম্মান, স্বনির্ভরতা ও আশার আলো দেয়। মূল বার্তা হচ্ছে, স্বাধীনতা নিছক রাজনৈতিক অধিকার নয়, এটি জীবনের ভিত, ভবিষ্যতের বীজ। 3-3, আমাদেরও তো অন্য সকলের মতো অধিকার রয়েছে দুপায়ের ওপর দাঁড়িয়ে থাকার, দুকাঠা জমির মালিকানার। ব্যাখ্যা হবে, এই পংক্তিতে কবি নিজেকে একজন সাধারণ মানুষের প্রতিনিধি রূপে দাঁড় করিয়ে জোরালোভাবে বলেন যে তিনিও একজন মানুষ বাকি সকলের মতো। তারও অধিকার আছে নিজের পায়ে দাঁড়ানোর, মানে নিজের মতন করে বাঁচার। তারও অধিকার আছে একটু জায়গায়, একটু জমির মালিক হবার, যা মানুষকে স্বাবলম্বী করে তোলে। এখানে দু পায়ের উপর দাঁড়িয়ে থাকা মানে আত্মনির্ভরতা ও দু কাঠা জমির মালিকানা মানে সামান্য হলেও নিজস্ব জীবনের জায়গা। এই দুটি হলো স্বাধীনতার প্রতীক। মূল বার্তা সাম্য, অধিকার ও মর্যাদার দাবি, যা বঞ্চিত মানুষদেরও প্রাপ্য। 3-4, স্বাধীনতা আমার প্রয়োজন, তোমার যেমন। ব্যাখ্যা হলো, এই পংক্তিতে কবি সরাসরি সেই মানুষ বা সমাজের দিকে কথা ছুড়ে দেন যারা স্বাধীনতা ভোগ করছে। তিনি স্মরণ করিয়ে দেন, তুমি যেমন স্বাধীনতা ভোগ করছো, আমিও তেমনি সেই অধিকার দাবি করছি। তোমার যেমন বাঁচার প্রয়োজন, সম্মানের প্রয়োজন, আমারও তেমনই। এটি এক সাম্যের আহ্বান, এক গভীর সামাজিক প্রতিবাদ, যেখানে শ্রেণীভেদ বা জাতিভেদ ভেঙে সবাইকে সমান চোখে দেখার বার্তা দেওয়া হয়েছে। মূল বার্তা হলো, স্বাধীনতা একচেটিয়া নয়, এটি সকলের প্রাপ্য সমানভাবে। চারের দাগে প্রশ্নটির নিচের প্রতিটি শব্দের ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। স্বাধীনতা, দুকাঠা, আগামীকাল, বীজ প্রবাহ। শব্দ হলো স্বাধীনতা, স্বয়ের অধীনতা ব্যাসবাক্য, আর সমাসের ধরন হলো সম্বন্ধ তৎপুরুষ। শব্দ হলো দুকাঠা, দুই কাঠার সমাহার, এটা হলো দ্বিগু সমাস। আগামীকাল, আগামী যে কাল, এটা সমাসটা হলো সাধারণ কর্মধারয় সমাস। বীজ প্রবাহ, বীজ রূপ প্রবাহ, এটা রূপক কর্মধারয় সমাস। পাঁচের দাগে প্রশ্নটি, স্বাধীনতা নিয়ে লেখা আরও দুটো কবিতা ও তুলনামূলক আলোচনা। প হলো রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্ত যেথা ভয়শূন্য। এখানে কবি স্বাধীনতার মানসিক আধ্যাত্মিক রূপ তুলে ধরেছেন। ল্যাংস্টন হিউজের কবিতায় স্বাধীনতা শারীরিক ও সামাজিক অধিকার হিসাবে এসেছে।
খ হলো কাজী নজরুল ইসলামের বিদ্রোহী। এখানে কবি জাগরণের ডাক দিয়েছেন, পরাধীনতার বিরুদ্ধে গর্জে উঠেছেন। হিউজের কবিতাতেও সেই একই বিদ্রোহের আত্মা আছে, তবে তা আরও সরল ও বাস্তব চিত্রে ভরপুর। তুলনা হলো তিনটি কবিতাতেই স্বাধীনতার গুরুত্ব রয়েছে, তবে ল্যাংস্টন হিউজ সরাসরি জীবনের প্রয়োজনকে সামনে আনেন। তিনি বলেন, আমার এখনই চাই, যেখানে রবীন্দ্রনাথ আশাবাদী ও নজরুল যুদ্ধংদেহী। আজ তবে এইটুকুই। পরের ভিডিওতে অন্য কোনো গল্প বা কবিতা নিয়ে তোমাদের হাতে কলমে বিভাগের প্রশ্ন উত্তর নিয়ে আসবো। এখনও যারা Withssmam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। চলো তবে, টাটা।